আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আপনাদের সাথে আমার করা একটি হাতের কাজ শেয়ার করব। এখানে আমি বেক্সি বয়েল কাপড়ের উপরে হাতের কাজটি করেছি। তো খুব সহজভাবে কাজটি করেছি। কাজটি যদিও বা আমি অনেকদিন আগে করেছি, এজন্য এই টিউটোরিয়ালটি শেয়ার করতে পারছি না, দুঃখিত। তো আপনাদের সাথে পুরো কাজটি শেয়ার করছি, দেখতে থাকুন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো এটা জামার নিচের অংশ, আর এটা হচ্ছে জামার গলা। আমি এটা ব্যান্ড কলার করব, এজন্য এই ডিজাইনটাকে এভাবে করেছি। আশা করি আপনাদের কাছে ডিজাইনটি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে দিবেন এবং বন্ধুদের মাঝে আমার ভিডিওটি শেয়ার করবেন। এতে করে আমি আরও ভিডিও তৈরি করতে উৎসাহী হই। আর আমি পুরো জামাটার মধ্যে সামনের পাশে এই কাজটা করেছি, আর পেছনের সাইডে আমি হাতার জন্য একটু অংশ রেখেছি এবং হাতাতেও একটু কাজ করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি এত পিছনের সাইডটাতে হাতার মধ্যে কাজ করেছি, এই কাপড়টুকু হাতাতে হবে। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।